আলাইকুম। আমি আজকে একটি চট্টগ্রামের আঞ্চলিক গান আপনাদের গেয়ে শোনাবো। আমি চারটি গান লিখেছি, গানের বই প্রকাশ করেছি। এর মধ্যে একটি চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় লেখা। আপনার বইটি দেখতে পাচ্ছেন, একটি বইয়ের নাম হলো কর্ণফুলীর গান, চট্টগ্রামের আঞ্চলিক গান। এই বইটিতে 70টির মতো গান আছে এবং এটি আমি প্রকাশ করেছি 2011 সালে। এখানে গানগুলি আসলে সত্য এবং সুন্দর, সমাজের অসুন্দরের উপর গানটি আমি লিখেছি বলে আমি দাবি করতে চাই। এবং আজকে যে গানটি আমি করব, সেই গানটিতে আমি সুর দিয়েছি। আমি সুরকার নই, কিন্তু আমি এনজয় করি, আমি অনেক খুশি করি আমার লাইফে। তো আপনাদের যদি এরকম কেউ থাকেন যে গানটিতে আরও সুন্দর সুর আরোপ করবেন, গাইবেন, আমি আপনাদেরকে আগাম আগাম শুভেচ্ছা জানাই। আশা করি আপনারা আমার গানটি শুনবেন। আমার সুরটি না দেখে আমি আশা করব আপনারা গানের কথাটি দেখবেন যে গানটির কথা কতটুকু গুরুত্বপূর্ণ এই সমাজের জন্য। আশা করি আপনারা গানটি এনজয় করবেন। ওরা ভালা অই যা, ভালা অইতে ফইসা খরচ নাই, ওরে ভালা অই যা, ভালা অইতে ফইসা খরচ নাই। কিল্লাই এত যার গই ঘরর, কিল্লাই এত যার গই ঘরর, দুই দিনর এই দুনিয়ায়। ভালা অইতে ফইসা খরচ নাই, ওরা ভালা অই যা, ভালা অইতে ফইসা খরচ নাই, ওরে ভালা অই যা, ভালা অইতে ফইসা খরচ নাই। মানুষর হক মারি মারি বানাইয়স তোর ঘর, ক্ষমতা ফাই ভুলি গেলি সাড়ে তিন আইত্যা কবর। মানুষর হক মারি মারি বানাইয়স তোর ঘর, ক্ষমতা ফাই ভুলি গেলি সাড়ে তিন আইত্যা কবর। আহাম কুহাম ছাড়ি দে গই, আহাম কুহাম ছাড়ি দে গই, নইলি মরবি ধরফরাই। ভালা অইতে ফইসা খরচ নাই, ওরা ভালা অই যা, ভালা অইতে ফইসা খরচ নাই, ওরে ভালা অই যা, ভালা অইতে ফইসা খরচ নাই। মা বাফর সেবা গর গই, কোরআন হাদিস পড়।
জাকাত দে গই, রোজা রাখ গই, আল্লাহর রাস্তা ধর। মা বাফর সেবা গর গই, কোরআন হাদিস ফর। জাকাত দে গই, রোজা রাখ গই, আল্লাহর রাস্তা ধর। দেশ দশের সেবা গর গই, দেশ দশের সেবা গর গই, হজ গরতি যা মক্কা ভাই। ভালা অইতে ফইসা খরচ নাই, ওড়ি ভালা অই যা, ভালা অইতে ফইসা খরচ নাই। ওরা ভালা অই যা, ভালা অইতে ফইসা খরচ নাই। কিল্লাই গরর খুন খারাবি জুলুম অত্যাচার। নমরুদ ফেরাউনের মতো তোর কা ব্যবহার। কিল্লাই গরর খুন খারাবি জুলুম অত্যাচার। নমরুদ ফেরাউনের মতো তোর কা ব্যবহার। আদব কায়দা ন শিখাইলো, আদব কায়দা ন শিখাইলো, কিল্লাই তোরে বাপ দাদায়। ভালা অইতে ফইসা খরচ নাই, ওড়ি ভালা অই যা। ভালা অইতে ফইসা খরচ নাই, ওরা ভালা অই যা। ভালা অইতে ফইসা খরচ নাই। হাবিবি কয় নামাজ ফর গই, ল গই খোদার নাম। সময় থাকতে চেষ্টা গর গই গত্তি ভালা হাম। হাবিবি কয় নামাজ ফর গই, ল গই খোদার নাম। সময় থাকতে চেষ্টা গর গই গত্তি ভালা হাম। মনত রাখিস খাইতো তোরে, মনত রাখিস খাইতো তোরে, আজরাইল আছে অপেক্ষায়। ভালা অইতে ফইসা খরচ নাই, ওরা ভালা অই যা। ভালা অইতে ফইসা খরচ নাই, ওড়ি ভালা অই যা। ভালা অইতে ফইসা খরচ নাই। কিল্লাই এত যার গই ঘরর, কিল্লাই এত যার গই ঘরর, দুই দিনর এই দুনিয়ায়। ভালা অইতে ফইসা খরচ নাই, ওরা ভালা অই যা। ভালা অইতে ফইসা খরচ নাই, ওড়ি ভালা অই যা। ভালা অইতে ফইসা খরচ নাই।